বন্ধুরা, আরজিকর নিয়ে একটি মারাত্মক তথ্য। এবার চার্জ গঠন প্রক্রিয়া পিছিয়ে গেছে, কিন্তু সিবিআইয়ের উপর অত্যন্ত চাপ। কিন্তু কেন? চলুন ডিটেলসে আপনাদেরকে বলবো। তার সাথে আরেকটি খুবই গুরুত্বপূর্ণ তথ্য যে এবার আমাদের রাজ্যের নাম বদল হতে চলেছে। কি হতে চলেছে আমাদের রাজ্যের নাম, চলুন ডিটেলসে আপনাদেরকে বলবো। চলুন। নমস্কার বন্ধুরা, আমি সনকা, আমার নতুন একটি প্রতিবেদন আপনাদের সকলকে স্বাগত বন্ধুরা। তো এবার মানে চার্জ গঠন প্রক্রিয়া পিছিয়ে গেছে বন্ধুরা, কিন্তু কেন? তাই তো পুরো ডিটেলসে আপনাদেরকে বলছি, একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনুন। বলা হয়েছে যে আরজিকর দুর্নীতি মামলায় চার্জ গঠন প্রক্রিয়া ফের পিছিয়ে গেল। মানে আজকে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার শুনানির কথা থাকলেও তা হয়নি। আগামীকাল শুক্রবার, পয়েন্ট বি নোটেড, আগামীকাল শুক্রবার মামলাটি শুনবেন বিচারপতি জয়মাল্য বাগচি ও বিচারপতি শুভেন্দু সামন্তের ডিভিশন বেঞ্চ। তবে এদিন এ ব্যাপারে আদালত যে পর্যবেক্ষণ সামনে এনেছে তাতে আগামী 14 থেকে 15 দিনের আগে আরজিকর দুর্নীতি মামলার চার্জ গঠন করা সম্ভব নয় বলে মনে করছেন আইনজ্ঞরা, মানে যারা আইনজীবী তারা কিন্তু মনে করছেন। তার সাথে এটাও বলা হয়েছে যে হাইকোর্টের নজরদারিতে আলিপুর আদালতে আরজিকর দুর্নীতির মামলার তদন্ত হবে বলে জানিয়েছেন ডিভিশন বেঞ্চ। তবে মামলার চার্জ গঠন প্রক্রিয়া ক্রমশ পিছিয়ে যাওয়ার অভিযুক্তরা, মানে এই যে চার্জ গঠন প্রক্রিয়া ক্রমশ পিছিয়ে যাচ্ছে, যার জন্য অভিযুক্তরা জামিন পেয়ে যেতে পারে বলে আশঙ্কা করছেন সিবিআই। মানে যেটার ভয় সেটাই কিন্তু এবার হতে চলেছে। মানে বুঝতে পারছেন, সন্দীপ ঘোষ বারবার চেষ্টা করছিল যে এই ব্যাপারটা যাতে পিছিয়ে যায়, পিছিয়ে যায়, ফাইনালি কিন্তু পিছিয়ে গেল, যার জন্য সন্দীপ ঘোষ একটু রিল্যাক্স ফিল করছেন। যখন এই সন্দীপ ঘোষের উপর চাপ পড়ছে, সন্দীপ ঘোষ এতটাই মানে বলতে পারেন একজন ব্রিলিয়ান্ট, একজন ক্রিমিনাল মাইন্ডের, সে এদিক না ওদিক থেকে কিন্তু নিজের কাজ সেরেই নিচ্ছে। যার জন্য বলা হচ্ছে যে সিবিআই কিন্তু এবার আশঙ্কা করছেন যে এই যে পিছোচ্ছে সেখানে জামিন না পেয়ে যেতে পারে এই অভিযুক্তরা। আরজিকর দুর্নীতি মামলায় চার্জ গঠনের বিরোধিতা করে সন্দীপ ঘোষ যে আবেদন করেছিলেন তা ফের খারিজ করে দিয়েছিলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। এই বিষয়ে বৃহস্পতিবার ফের প্রধান বিচারপতির এজলাসের দ্বারস্থ হয়েছিলেন সন্দীপ ঘোষ। এরপরই প্রধান বিচারপতির নির্দেশে বিচারপতি জয়মাল্য বাগচি ও বিচারপতি শুভেন্দু সামন্তের ডিভিশন বেঞ্চে মামলা করেন সন্দীপ। সেখানে সন্দীপ ঘোষের আইনজীবীর বক্তব্য ছিল, ভারতীয় ন্যায় সংহিতা অনুযায়ী 7 দিন সময় দিতে হবে ডিসচার্জ পিটিশনের জন্য। বুঝতে পারছেন? তাদের প্রায় 20,000 পাতার চার্জশিট দেওয়া হয়েছে, যা পড়ার সময় দেওয়া হয়নি। মানে সন্দীপ ঘোষের আইনজীবী এই কথাটি কিন্তু বলছেন।
যে 20,000 পাতার চার্জশিট, এটা কিন্তু পড়তে একটা সময় লাগে, আর সেই সময়টা কিন্তু আমাদেরকে দেওয়া হয়নি। সেক্ষেত্রে একক বেঞ্চ কি করে বলতে পারে এক সপ্তাহের মধ্যে বিচার প্রক্রিয়া শুরু করতে, এই প্রশ্ন ছিল তার। বুঝতে পারলেন? আদালতে সন্দীপ ঘোষ এও বলেন, ফেয়ার ট্রায়াল সবার অধিকার। মানে সন্দীপ ঘোষ এই কথাটি বলেন কোর্টে যে ফেয়ার ট্রায়াল সবার অধিকার, চার্জশিট পেশ ও অনুমোদনের মধ্যে আমাদের ভূমিকা কোথায়? সকলেই হেফাজতে রয়েছে, আমার ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে। যেটা সন্দীপ ঘোষ বলছে যে আমার ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে। এদিন সন্দীপ ঘোষের এই সওয়ালের পক্ষেই মত দিয়েছেন আদালত। মানে সন্দীপ ঘোষের এই সওয়ালের পক্ষেই কিন্তু আদালত মতামত দিয়েছেন। ডিভিশন বেঞ্চের পর্যবেক্ষণ, প্রত্যেক অভিযুক্তের সপক্ষে বক্তব্য রাখার অধিকার রয়েছে। এ তো বলা হচ্ছে এত পেপার পড়ার সময় দিতে হবে, এত তাড়াহুড়ো করলে হবে না। হ্যাঁ, এই কথাটি কিন্তু বলছেন মানে সন্দীপ ঘোষ। এরপরই ডিসচার্জ পিটিশনের জন্য অভিযুক্তকে 7 দিন সময় দেওয়ার নির্দেশ দেন বিচারপতি এবং তার 7 দিনের মধ্যে শুনানি শেষ করার নির্দেশ দিয়েছেন। অর্থাৎ 14 দিনের আগে চার্জ গঠনের প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার সম্ভাবনা নেই বলে মনে করছেন আইনজীবীদের অনেকে। এদিকে এভাবে এক একটা দিন করে দুর্নীতি মামলার চার্জ গঠনের প্রক্রিয়া পিছিয়ে যাওয়ার এই সুযোগে অভিযুক্তরা জামিন না পেয়ে যায়, এই আশঙ্কায় কিন্তু রয়েছেন সিবিআই, যা নিয়ে সিবিআইয়ের উপর অত্যন্ত চাপ রয়েছে যে এবার ব্যাপারটা গড়বড়িয়ে না যায়। মানে বুঝতে পারছেন বন্ধুরা, যে এই যে সন্দীপ ঘোষ যে যুক্তিটা কোর্টে রেখেছেন, সেই যুক্তির ভিত্তিতে কিন্তু এই ব্যাপারটা নিয়ে একটু টেনশনে রয়েছেন সিবিআই। তবে দেখা যাক আগামীতে কি হচ্ছে, শুক্রবার কি হচ্ছে সেটা আপনাদেরকে মানে আগামীকাল কি হচ্ছে সেটা অবশ্যই আপনাদেরকে ডিটেলসে বলবো। যাই হোক, এই পর্যন্ত এই তথ্য। এবার আপনাদেরকে বলি, বদলে যাচ্ছে আমাদের রাজ্যের নাম, মানে পশ্চিমবঙ্গের নাম কি হবে? আমাদের রাজ্যের নাম নতুন নাম বলতে পারবেন? মানে আমাদের মুখ্যমন্ত্রী একটি কথা বলেছেন, যেখানে বলছি আপনাদেরকে ডিটেলসে, যে পশ্চিমবঙ্গের নাম পরিবর্তন হতে চলেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্যের নাম পরিবর্তন করার প্রস্তাব দিয়েছেন। মানে দিদি রাজ্যের নাম পরিবর্তন করার প্রস্তাব দিয়েছেন, যা রাজ্যের সংস্কৃতি ও ইতিহাসের সঙ্গে প্রাসঙ্গিক বলে দাবি করেছেন। এই নাম পরিবর্তনের ফলে রাজ্যবাসীর লাভবান হওয়ার, মানে এই যে নামটা, আমাদের রাজ্যের যে নাম, সেই নামটা যে নতুন নাম, যে নামটা দেওয়া হবে, সেই নামটা হওয়ার ফলে নাকি রাজ্যবাসীর লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। বুঝতে পারছেন? আপনি কি জানেন যে রাজ্যের বাসিন্দা আপনি, বদলে যাচ্ছে সেই রাজ্যের নাম? মানে যেই রাজ্যের আমরা বাসিন্দা সেই রাজ্যের নাম কিন্তু বদলে যাচ্ছে। আর কয়েকদিনের মধ্যেই এই রাজ্যের নাম আর পশ্চিমবঙ্গ থাকবে না, তা বদলে যাবে।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের নাম বদলাতে ইচ্ছুক, মানে আমাদের দিদি নাম বদলাতে ইচ্ছুক। আর এই প্রসঙ্গে তৃণমূল দলের পক্ষ থেকে বলা হয়েছে যে নাম মমতা বন্দ্যোপাধ্যায় রাখার সিদ্ধান্ত নিয়েছেন, তা এই রাজ্যের সংস্কৃতি ও ইতিহাসের সঙ্গে প্রাসঙ্গিক। 2018 সালে বিধানসভায় এই প্রস্তাব রাখা হয়েছিল, কিন্তু কেন্দ্র এই প্রস্তাবে রাজি না হওয়ায় তা বাতিল হয়ে গেছিল 2018 সালে। তারপরে বলা হচ্ছে, সম্প্রতি আবার মুখ্যমন্ত্রী রাজ্যের নতুন নামকরণ প্রসঙ্গে প্রধানমন্ত্রীকে চিঠি পাঠিয়েছেন, মানে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি পাঠিয়েছেন মুখ্যমন্ত্রী। এই চিঠিতে মুখ্যমন্ত্রী মমতা, মানে আমাদের দিদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, রাজ্যের এই নতুন নাম বাংলা আমাদের রাজ্যের সংস্কৃতি ও ইতিহাসের সঙ্গে প্রাসঙ্গিক এবং রাজ্যবাসীর আকাঙ্ক্ষা পূরণ হবে। নতুন নামের সঙ্গে রাজ্যবাসীর আকাঙ্ক্ষা পূরণ হবে, যেটা মুখ্যমন্ত্রী বলেছেন। যেহেতু আমাদের রাজ্যের নাম, পয়েন্ট টু বি নোটেড, যেহেতু আমাদের রাজ্যের নাম ওয়েস্ট বেঙ্গল, ফলে বৈঠকে বর্ণ অনুযায়ী, মানে বর্ণ অনুসারে আমাদের রাজ্যের নাম আসে সবার শেষে। যেহেতু ওয়েস্ট বেঙ্গল, ফলে আমাদের রাজ্যের সুবিধা অসুবিধা শোনার বিষয়ে অনেকেই বিশেষ মনোযোগ মেলে না বলে দাবি করছেন। ওয়েস্ট বেঙ্গল না যখন আমরা লিখি, এটা এই স্পেলিংটা যখন আমরা লিখি, তো নিশ্চয়ই ওয়েস্ট বেঙ্গল যে ডাব্লু প্রথমে পড়ে, এটা কিন্তু সবার শেষে লেটারটা। তো বর্ণ অনুযায়ী বলা হচ্ছে যে যখন বৈঠক হয় তখন কিন্তু আমাদের, যখন এই পশ্চিমবঙ্গ নিয়ে বৈঠক হয় তখন কিন্তু অনেকে এই রাজ্যের সম্পর্কে সুবিধা অসুবিধা শোনার বিষয়ে অনেকে কিন্তু বিশেষ মনোযোগ মানে দেন না বা মেলে না, যার জন্য কিন্তু মুখ্যমন্ত্রী এই সিদ্ধান্ত নিয়েছেন। আর যদি এর পরিবর্তে রাজ্যের নাম পরিবর্তিত করে বাংলা করা হয়, তবে আমাদের রাজ্যের আদ্যাক্ষর হবে, মানে আদ্যাক্ষর হবে গিয়ে বি, বুঝতে পারছেন? বি। এর ফলে তা বর্ণ অনুসারে প্রথমের দিকের তালিকায় উঠে আসবে। যেহেতু যদি এ থেকে শুরু হয় লেটার এ অনুযায়ী, তো এরপরে বি, তাহলে প্রথমের দিকেই থাকবে। যার জন্য বলা হচ্ছে যে যদি বর্ণ অনুসারে প্রথম দিকের তালিকায় উঠে আসবে, তাহলে এতে আসলে লাভবান হবে গিয়ে আমাদের রাজ্যবাসী। এই বলেছেন দিদি। যাই হোক, আপনাদের কাছে পুরো ডিটেলসে বললাম, দিদি এই সিদ্ধান্ত নিয়েছেন। দেখা যাক দিদি এই পশ্চিমবঙ্গ নামটা চেঞ্জ করে কি নাম রাখতে চান, বা ওয়েস্ট বেঙ্গল নামটা চেঞ্জ করে আসলে দিদি কি করতে চান, কোন নাম রাখতে চান, সেটা অবশ্যই তথ্য পেলে আপনাদের কাছে তুলে দেবো। তবে আরজিকর ম্যাটারে যে তথ্য দিয়েছি খুবই গুরুত্বপূর্ণ তথ্য, আর আপনাদের কাছে অতি অবশ্যই খুব ইম্পর্টেন্ট তথ্য নিয়ে এরপরে নেক্সট ভিডিওতে আসছি। এখনকার মতো প্রতিবেদনটি এখানেই শেষ করছি। অবশ্যই নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পাশে থাকবেন বন্ধুরা। টাটা।